ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে সিপিআইএমের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে সিপিআইএম ব্যারাকপুর এরিয়া কমিটির পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে প্রতিবাদ মিছিল। ব্যারাকপুর মসজিদ মোড় এলাকা থেকে শুরু হয়ে এই মিছিল ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে।
ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পুকার। এই গড়পুকুরকে নিয়ে ভর্তি করার চক্রান্তের বিরুদ্ধে লাল ঝান্ডার লাগাতার সংগ্রাম। এই গড়পুকুরকে ভর্তি করার চক্রান্তের বিরুদ্ধে লাল ঝান্ডার লাগাতার সংগ্রাম। গড়পুকুরকে ভর্তি হতে দিচ্ছি না, দেব না। এই গড়পুকুরকে ভর্তি হতে দিচ্ছি না, দেব না। এই পৌরসভার বেহাল, পৌরসভা এলাকায় বেহাল জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কার্যকর। এদের নিয়ে রাজনীতি করার বিরুদ্ধে লাল ঝান্ডার লাগাতার সংগ্রাম। এই সারা দেশ জুড়ে বাঙালিদের হেনস্থা করছো কেন তৃণমূল বিজেপি, জবাব দাও। এই সারা দেশ জুড়ে বাঙালিদের হেনস্থা করছো কার স্বার্থে বিজেপি, জবাব দাও। এই বিজেপির ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে লাল ঝান্ডার লাগাতার সংগ্রাম। এই দিকে দিকে বিশৃঙ্খলার বিরুদ্ধে লাল ঝান্ডার লাগাতার সংগ্রাম। এই জাতপাতের বিরুদ্ধে লাল ঝান্ডার লাগাতার সংগ্রাম। এই ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে লাল ঝান্ডার লাগাতার সংগ্রাম। এই সারা রাত দেশ জুড়ে বাঙালিদের নির্যাতন করছো কেন বিজেপি কংগ্রেস, জবাব দাও। এই ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কার্যকর। পৌরসভার বেহাল রাস্তা অবিলম্বে সারাই করতে হবে। এই পৌরসভার এলাকার বেহাল রাস্তার বিরুদ্ধে লাল ঝান্ডার লাগাতার সংগ্রাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।